সুবহান আল্লাহ, দেখুন চারদিকে পানি আর মাঝখানে আল্লাহর ঘর। আপনি যদি মুসলমান হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এই নৌকার মাঝে পাকা সেট না লাগিয়ে একটি পাম্প লাগিয়ে নিয়েছেন, আর সে পাম্প দিয়ে এক সাইড থেকে পানি তুলে অন্য সাইড থেকে পানি ছেড়ে দিচ্ছে। কিছু কিছু বাঙালি এমন ধরনের কাজ করে যা অন্য অন্য দেশের বিজ্ঞানীরাও পারে না। গ্রামে গ্রামে চলে এসেছে ধান মাড়াই করার জন্য আধুনিক মেশিন। এই মেশিনে ধান মাড়াই করলে খ্যারের যে আটিগুলো সেগুলো সঠিকভাবেই থাকে। এই ধানের আটিতে কোনো রকমের ধান থাকে না। আপনারা খুব সুন্দর করে এই আধুনিক মেশিন দিয়ে ধান মাড়াই করে নিতে পারবেন। এই আধুনিক ধান মাড়াইয়ের মেশিন এসে গ্রামে সবার কাজ আরও সহজ করে দিল। এই ভিডিওটি লক্ষ্য করে দেখুন, একটা খালি বোতল কেটে থালা বাসন ধোয়ার জন্য কত সুন্দর একটি ব্রাশ তৈরি করে নিল। দেখুন, ঠিক এইভাবে তৈরি করে যদি আপনি থালা বাসন পরিষ্কার করেন তাহলে আপনার হাতের সৌন্দর্য নষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ভিডিওটি দেখে শিখে রাখুন গিফটের প্যাকেট কিভাবে রেপিং করতে হয়। এখন আর দোকানে গিয়ে রেপিং করতে হবে না, আপনি নিজেই পারবেন ইনশাল্লাহ। ইউরোপ যাওয়ার জন্য সবারই কম বেশি স্বপ্ন থাকে, স্বপ্নের ইউরোপ। তবে অনেকেই রিস্ক নিয়ে নদীপথে ইউরোপে চলে যায়। স্ক্রিনে থাকা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ইতালি বর্ডারে আসার পরে তাদেরকে ফোমের ছোট ভেলায় তাদেরকে পাঠানো হচ্ছে। আর এইভাবে ঝুঁকি নিয়ে ইউরোপে হাজার হাজার মানুষ পাড়ি দিচ্ছে। আপনারাই বলুন, সাগরের এই উতল ঢেউয়ে ছোট ভেলায় করে তারা কি গন্তব্য স্থানে পৌঁছতে পারবে? বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন এই লোকটি কতটা দক্ষতা অর্জন করেছে। দেখেন ব্রিজের উপরে যে পাইপ, সে পাইপের ছোট একটা গ্যাপ দিয়ে কিভাবে জাল নিক্ষেপ করেছে। সত্যি অসাধারণ একটি ভিডিও, আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন, এখানে ড্যাগের পর ড্যাগ বিরিয়ানি ফেলে দেওয়া হচ্ছে। কেন ফেলে দেওয়া হচ্ছে জানেন? এই বিরিয়ানি গরু বা খাসির মাংস দিয়ে তৈরি নয়, এই বিরিয়ানিটা কুকুরের মাংস দিয়ে তৈরি। গ্রামবাসীরা এটা দেখেছেন এবং প্রশাসনকে জানিয়েছেন, তাই প্রশাসন এসে সব বিরিয়ানি ফেলে দিয়েছেন। তাই বলে রাস্তার খাবার সবাই একটু ভাবনা চিন্তা করে খান। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আইডিয়া, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন এবং আপনার বাচ্চাকে দেখান। আপনার বাচ্চা খুব সহজেই হাতের ড্রয়িং শিখে যাবে। দেখুন কত সহজ টেকনিক করে ছাতা তৈরি করলো। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন স্কুলের ছাত্র এবং মাদ্রাসার ছাত্রের ভিতরে পার্থক্য কী। গরু ভর্তি ট্রলারটি গাড়ি থেকে ওঠার সময় দেখেন গাড়িটি উঠতে পারছিল না, এখানে স্কুলের ছাত্র ছিল এবং মাদ্রাসার ছাত্রও ছিল, কিন্তু প্যান্ট শার্ট পরার কারণে স্কুলের ছাত্ররা এই গাড়িটিকে কোনো রকমের হেল্প করতে পারলো না। আর দেখুন মাদ্রাসার ছাত্ররা মাথায় টুপি এবং পায়জামা পাঞ্জাবি পরে কিভাবে গাড়িটিকে উঠিয়ে দিল। এখন এই ভিডিওটি দেখে আপনারাই বলবেন মনুষ্যত্বের দিক থেকে কারা এগিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
যারা খাসির মাংস পছন্দ করেন তারা তো জীবনে অনেকবারই খাসির মাংস খেয়েছেন। জীবনে কি কখনো প্লাস্টিকের খাসির মাংস খেয়েছেন? এই যে দেখেন কিভাবে খাসির মাংস তৈরি করা হচ্ছে, আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। আর রিয়েল যে হাড়গুলো দেখেন, এগুলো কিভাবে এর সাথে সেট করে দিচ্ছে, আর এটাই কিন্তু আপনাদের সামনে পরিবেশন করে দেবে, আর আপনারা খুব সুন্দর করে খাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।